সুপ্রিয় দর্শক, সকলের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই যে রাস্তাঘাটে কুকুর, বিড়াল সহ যে সমস্ত অবলা প্রাণী রয়েছে, এইসব অবলা বোবা প্রাণীদের দেখাশোনার দায়িত্ব আসলে কার? আমরা রাস্তাঘাটে প্রায় সময় অনেক অবলা বোবা প্রাণীদেরকে বিভিন্ন রোগে আক্রান্ত হতে দেখি, কিন্তু তারা প্রকৃত সেবা না পাওয়ার কারণেই কিন্তু অনেক অবলা বোবা প্রাণী মৃত্যুবরণ করে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কুকুরটির যে কোনো বিরল একটি রোগে আক্রান্ত হয়ে তার শরীরের সমস্ত পশমগুলো উঠে গিয়েছে। তাই আমার প্রশ্ন হচ্ছে যে সরকারিভাবে এসব পথের ধারের বোবা প্রাণীদের রক্ষা করার জন্য, দেখভাল করার জন্য সরকারিভাবে যে পশু হাসপাতাল রয়েছে, পথের ধারের এইসব বোবা প্রাণীদের দেখাশোনার দায়িত্ব কি পশু হাসপাতালের দায়িত্বে পড়ে না? পশু হাসপাতালের অনেক গাফিলতিতে এবং তারা ঠিকমতো দায়িত্ব পালন না করার কারণে কিন্তু রাস্তাঘাটের অনেক বোবা প্রাণী এভাবে বিরল রোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যুবরণ করছেন।